নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। ফ্রেশার প্রার্থী হিসাবে শিশির কুমার দাস, যিনি ফ্রেশার আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন বারে বারে, তারা নতুন করে হাইকোর্টে মামলা দায়ের করেছেন। তার প্রেক্ষাপট কী? তারা ভীষণভাবে চিন্তিত, কারণ 37,000-এর মতো শিক্ষক শিক্ষিকা প্যারা টিচার রয়েছেন যাদেরকে এক্সপিরিয়েন্সের নম্বর দেওয়া হবে, সেটা ইন্টারভিউয়ের আগে দেওয়া হবে। ফলে তারা ভীষণভাবে চিন্তিত এবং সেই চিন্তারই বহিঃপ্রকাশ ঘটছে। তারা হাইকোর্টে নতুন করে মামলা ফাইল করেছে। কেন তাদেরকে মামলা ফাইল করতে হচ্ছে? কেন তারা ঐক্যবদ্ধ হয়ে হাইকোর্টে যাচ্ছে? নতুন করে জটিলতা তৈরি হতে চলেছে বলে হাইকোর্ট সূত্রে খবর। আপনারা সকলে মন দিয়ে শোনার চেষ্টা করুন। যারা চ্যানেলটি প্রথম প্রথম দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, দেখুন আমি এবং আমার আরও তিন চারজন সহযোগী আমরা গিয়েছিলাম আজকে হাইকোর্টে।
দেখুন শেষ পর্যন্ত শিশিরবাবু কী বলছেন।
অনেক রাত হয়ে গেল, প্রায় 9টা বাজতে গেল। আমি এখন বনগাঁ স্টেশনে আছি, এই যে বনগাঁ স্টেশনে আছি আমি, সবে বাড়িতে যাব। সে সকালে বেরিয়েছিলাম। আপনারা ভিডিওটি দেখবেন প্লিজ, দয়া করে দেখবেন, হাতে আমাদের সময় নেই। কিন্তু যে কথা বলছিলাম, আজকে একটা মানে শব্দ শিখেছি, সেটা হচ্ছে ভেনোজল। ভেনোজলটা কি আপনারা জানেন ভালোই করেই, যে আমাদের এই গ্রুপের মধ্যে অনেক ভেনোজল রয়েছে, আর এই ভেনোজল দূষিত করে দিচ্ছে। হ্যাঁ, যে কথা বলছিলাম যে ভেনোজল ঢুকে গেছে গ্রুপে, ঢুকে আমাদের ফ্রেশারদের মাথা খেয়ে নিচ্ছে, যাকে বলা হয় একদম খাঁটি বাংলায় যাকে বলা হয়। মানে এরা কেস করতে দেবে না আমাদেরকে, নানান রকমভাবে কুৎসা রটাচ্ছে যে এই রকম ইন সার্ভিস ফ্রেশার ক্যান্ডিডেটকে ইন সার্ভিস বানিয়ে দিচ্ছে, বা অন্যান্য কেস করা যাবে না, কেস করছো কেন? তা আমি আপনাকে বলবো, দেখুন আমার বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে, আপনার বাড়িতেও নিশ্চয়ই আছে বৃদ্ধ বাবা মা। 9-10 বছর আমরা এসএসসি দিতে পারি না, একটা সুযোগ পেয়েছি, এসএসসি দিয়েছি, আমরা সবাই 56 55 সব স্কোর করেছি, তো 54 52 কেউ স্কোর করেছে। এবার যেহেতু স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা হচ্ছে না, সেহেতু আমাদের স্বপ্ন কিন্তু জলে চলে গেছে। এক কথায় আমরা বেকারত্বের জ্বালায় জ্বলছি 10টা বছর ধরে। আমরা কেন ঘরে বসে থাকব? পথে নামবো না, যুদ্ধক্ষেত্রে নামবো না, এগিয়ে যেতে পারবো না আমরা? আমরা ফরাসি বিপ্লবের কথা দেখেছি, আমরা ফরাসি বিপ্লবের ইতিহাস পড়েছি আমরা বইতে, আমরা কত ইতিহাস পড়েছি, কত স্বাধীনতা সংগ্রামীর কথা পড়েছি।
আমরা যতীন দাসের কথা পড়েছি, ক্ষুদিরামের কথা পড়েছি, বিনয় বাদল দীনেশের কথা পড়েছি, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা পড়েছি আমরা। তাদের থেকে কি আমরা কিছু শিক্ষা নিতে পারি না? স্বামী বিবেকানন্দ, তাদের যে স্বাধীন স্বামী বিবেকানন্দ, আপনার কাজী নজরুল ইসলাম, এদের কাছ থেকে আমরা কি কিছু শিখতে পারি না? সূর্য সেনের কাছ থেকে আমরা কিছু শিখতে পারি না? এই বাংলা কিন্তু একসময় অনেক উন্নত মানের ছিল, কিন্তু সেই বাংলার শিক্ষাক্ষেত্রে যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ড কিন্তু ভেঙে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে বাংলাকে আবার নতুন করে তৈরি করি। আমরা আমাদের নিজেদের সাথে এগিয়ে যেতে পারবো না? 3-4 লাখ পরীক্ষার্থী, তার মধ্যে 3000 কি আমরা পিটিশনার হতে পারবো না? ভয় কিসের? এত ভয় করলে হবে না, চাকরি পাবেন না আপনি। যা সরকার চলছে, আপনার দাবি ছিনিয়ে নিতে হবে আপনাকে। না ছিনিয়ে নিতে পারলে কিন্তু হবে না, আপনি পারবেন না। চারিদিকে যা চলছে দেখছি। তাই আসুন বন্ধু, আমরা কালকের মধ্যে 500 পিটিশনার জোগাড় করি এবং পরশুদিনকে আমরা দলবদ্ধ হয়ে হাইকোর্টে উপস্থিত হই এবং কেসটা করে ফেলি। আসুন, আবার বলছি, আমি কিন্তু টাকা নিতে চাইছি না। আপনার অনেকে বলছি যে টাকা ইনকাম করার ধান্দা। আরে বাবা না, আমি টাকা নেব না বলছি তো। 2200 টাকা করে আপনি হাতের সঙ্গে করে নিয়ে আসুন। এসএসসির যে অ্যাডমিট কার্ড সেটা হাতে করে নিয়ে আসুন। আপনি I card, Aadhaar card নিয়ে আসুন, এগুলো নিয়ে আসুন সঙ্গে করে। আপনি নিজে হাতে আপনি উকিলকে টাকা দেবেন। আপনি ঈদে খরচ করছেন কত? 10,000 টাকা। ঈদে 10,000 টাকা শপিং করছেন, পুজোতে 15,000 টাকা শপিং করছেন, তখন আপনার টাকা আসছে। আর আপনি মাত্র 2200 টাকা আপনি দিতে পারছেন না, আপনার জ্বলে পুড়ে যাচ্ছে। কত টাকাই তো এদিক ওইদিক নষ্ট হয়। 2200 টাকা দিয়ে আপনি দেখতে পারবেন না যে আমি যদি চাকরিটা পাই আমার কয়েক কোটি টাকা ইনকাম হবে, মানে সারা জীবনে। টাকার থেকে ইনকাম থেকে আমার একটা মানসিক শান্তি যে আমি স্কুল সার্ভিস কমিশনে চাকরি করছি, এটা আমার স্বপ্ন ছিল, এই স্বপ্ন সাকসেস হয়েছে। আপনি যদি ঘরের মধ্যে বসে থাকেন, প্রতিবাদ না করেন, তো কী করে হবে বলেন? অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবেও ঘৃণা তারে যেন তৃণ সমদহে। আমরা পড়েছি, আমিও পড়েছি, আপনিও পড়েছেন। আমি পণ্ডিত না, আমি আপনাকে স্মরণ করে দিচ্ছি বন্ধু। স্যার ম্যাম, আপনারা আসুন, বাড়িতে বসে থাকবেন না। বাড়িতে বসে থাকলে আমরা জিততে পারবো না কেস। অন্ততপক্ষে কেসটা তো করি, তারপরে এটা পরে দেখা যাবে। আর অনেকে বলছেন যে 2200 টাকা করে যদি নেওয়া হয় তাহলে এতজন নিচ্ছে, 500 জন বা 400 জন বা 300 জন, অনেক ইনকাম করে নিচ্ছে। আরে বাবা, আপনি তো বেশি টাকা দিচ্ছেন না, আপনি দিচ্ছেন কত? 1700 থেকে 2200 টাকার মধ্যে। এবার আপনি যদি মনে করেন আমরা পাঁচজন মিলে পাঁচজন টাকা দেবো, দিয়ে ওই পাঁচজনের মধ্যে একজন পিটিশনার হবে, তাহলে 2200 5 দিয়ে ভাগ করুন, 5 দিয়ে ভাগ করুন, এবার কথাটা হচ্ছে আপনি এগিয়ে আসুন। আপনি এগিয়ে না আসলে হবে না বন্ধু, পথ চলতে হবে। পথে অনেক বাধা আসবে, সেই বাধাকে অতিক্রম করতে জানতে হবে, অতিক্রম করতে হবে, না হলে কি করে চলবে? আপনি ঘরে বসে বসে ভাবছেন যে ওই 300-400 জন পিটিশনার হয়ে যাবে আর আমাদের গিয়ে কী লাভ। আর যত বেশি পিটিশনার হবে কোর্ট তত গুরুত্ব দেবে কেসটাকে। যদি আমরা 10,000 পিটিশনার জোগাড় করতে পারি তাহলে আরও ভালো, যদি আমরা 15,000 পিটিশনার জোগাড় করতে পারি আরও ভালো। তা আপনি ভাবছেন যে ওই 400 জন পিটিশনার হয়ে গেছে, আমার আর কি যেয়ে কী হবে, আমি তো ঘরে বসেই সুবিধা পেয়ে যাচ্ছি। এরকম করলে হবে না, আপনারও হবে না, আমারও হবে না। এ ভাববে আমি যাবো, ও যাবো না, ও যাবে। আমার কি দায়বদ্ধতা, আমার কি দায়িত্ব যে আমি চলে এসেছি? আমি আমার স্বার্থে তো অবশ্যই এসেছি যে আমার একটা যদি চাকরি হয়ে যায় তাহলে আমার বাবা মা বাঁচবে, অন্তত পক্ষে দুবেলা খেতে পারবে ভালো মন্দ, আর আমার একটু স্বপ্নটা পূরণ হবে যে আমার মানসিক শান্তি আসবে যে আমি চাকরিটা পেয়েছি, আমি সারা জীবনের আমার মেহনত করেছি, আমি পরিশ্রম করেছি, আমি চাকরিটা পেয়েছি। এটাই সবথেকে বড় শান্তি। আর শান্তির সাথে সাথে বা পরিবারও সুস্থ থাকবে, হ্যাঁ, সব দিক থেকে। তা আপনি আপনার পরিবারকে সুরক্ষিত করবেন না? আপনি এগিয়ে আসবেন না? সকালবেলা বেরিয়েছি, এখন বাড়ি ফিরছি। সবাই আসুন, একার আন্দোলন আমার। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি কিন্তু নেতা হতে চাইছি না। আপনারা কেউ নেতা হন, কোনো অসুবিধা নেই। আমি এসেছি আমার ফ্রেশার বন্ধু বান্ধবদের যাতে ভালো হয়। 53 পেয়েছে একজন, আর এদিকে 10 আগে পেয়ে যাচ্ছে। 53 10 কত হয়? 63। আর আপনি কত পেয়েছেন? 59 বা 60 পেয়েছেন, 60-র মধ্যে আপনি চাকরিটা পাবেন। যে 63 সে পাবে, 9 10ও দখল করে নেবে ইন সার্ভিস ক্যান্ডিডেটরা, আবার 11 12ও দখল করে নেবে। আপনারা একটু বুঝুন, আপনারা শিক্ষিত হয়েছেন, শিক্ষিতা হয়েছেন, হ্যাঁ, একটু প্রতিবাদ না করলে কি করে হবে? হ্যাঁ, ইতিহাস পড়েননি? ফরাসি বিপ্লবের ইতিহাস পড়েননি? ফরাসি বিপ্লব কেন হয়েছিল জানেন না? নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান জানেন না স্বাধীনতা সংগ্রামে? তার ত্যাগের কথা জানেন না? আইসিএসের মতন লোভনীয় চাকরি ছেড়ে দিয়ে তিনি দেশ কার্যে স্বাধীনতা আন্দোলনে সামিল হয়েছিলেন। সূর্য সেনের কথা জানেন না? চিত্তরঞ্জন দাসের কথা জানেন না? আপনি সবই জানেন, কিন্তু তাও আমি আপনাকে স্মরণ করে দিচ্ছি, আপনি এগিয়ে আসুন। আপনি যদি এগিয়ে আসেন তাহলেই তো সাকসেসটা হবে, তাই না? আপনি যদি ঘরে বসে ভাবেন ও যাবে, ও যাবে, ও যাবে, দেখবেন লাস্টে কেউ যাবে না। আর এই ফায়দাটা নিয়ে নেবে ইন সার্ভিস, ওই ভেনোজল ইন সার্ভিস ক্যান্ডিডেট, মানে ভেনোজল ক্যান্ডিডেটরা এই ফায়দাটা নিয়ে নেবে। ওরা প্ররোচনা দিচ্ছে। আমার কিছু বন্ধুবান্ধব আছে যারা ইন সার্ভিস ক্যান্ডিডেট, 2016 সালের ক্যান্ডিডেট আছে, বলছে ভাই তুই তো নেতা হয়ে গেছিস। আমি বলছি কোথায় নেতা হয়ে গেলাম? বলছে তুই কেস করছিস আমাদের, ওইসব করিস না, তোর তো 58 বা 56 স্কোর, তুই চাকরি পেয়ে যাবি। আমি বলছি না, আমি দলগত স্বার্থে আমি কাজ করব।
আমি আমার ফ্রেশার বন্ধুবান্ধব যারা আছে তারা 55-56 পেয়ে চাকরি পাবে না, ওইদিকে তোমরা 53 পেয়ে চাকরি পেয়ে যাবে, তা করলে হবে কী করে? লড়াইটা করো, যুদ্ধটা করো। আরে বাবা, আমরা দায় নেব কেন? আমরা দায় কেন নেব তাই বলো? সরকার কেন 10 নম্বর ওদের দেবে? ঠিক আছে, আর যেটা বলছিলাম 10 নম্বর দিচ্ছে কিন্তু ইন্টারভিউয়ের পরে, যেহেতু আমরা গেজেট অনুযায়ী পরীক্ষা দিয়েছি, আমরা যেহেতু গেজেট অনুযায়ী পরীক্ষা দিয়েছি, গেজেটে স্পষ্টভাবে লেখা ছিল, কি স্পষ্টভাবে লেখা ছিল?
ডাউনের বারাসাত যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। বারাসাত যাওয়ার গাড়ি CMU Ranaghat যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আচ্ছা, গেজেটে স্পষ্টভাবে লেখা ছিল, কি লেখা ছিল? যে যারা পার্ট টাইমার টিচার, নবোদয়ের টিচার বা 2016 যারা হোক, যারা ছিল তারা কিন্তু 10 নম্বর পাচ্ছে। তখন আপনি কেন কেস করেননি? আপনারা তখন কেন কেস করেননি? আপনারা গেজেট দেখেই তো ফর্মটা ফিল আপ করেছেন, গেজেট দেখেই তো পরীক্ষাটা দিয়েছেন, তাহলে তা আপনারা কেন এখন বলছেন ওই কথা? আর একটা অপশান আমাদের হাতে অবশ্যই আছে, 10 নম্বরটা যদি পরে দেওয়া হয় তাহলে কিন্তু আমরা চাকরিটা পাবো, প্রায় 60% ক্যান্ডিডেট চাকরি পাবো, ফ্রেশার ক্যান্ডিডেট। না হলে কিন্তু আমরা পাবো না। 10 নম্বর যদি ওদের আগে দিয়ে দেয় আমরা কিন্তু চাকরি একটা ফ্রেশারও পাবো না। তাই আসুন, দলবদ্ধ হয়ে আসুন, 1000 হোক, 500 হোক, 10,000 হোক, সব পিটিশনার হয়ে আসুন না। হ্যাঁ আসুন। আপনি ভাবছেন ও আজ যাবে আমি যাবো না, আরে বাবা দেখবেন শেষমেশ ওই আমরা পাঁচজনই ছিলাম, পাঁচজনই আছি, কেউ আসেন না। হবে না, এরকম করলে চলবে না, সবাই আসুন এগিয়ে, তাহলেই তো সাকসেস হবে, তাই না? ঠিক আছে, অনেক বিস্তারিত, মানে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, একটু প্লিজ দেখবেন প্লিজ।